The eager selfie moment. Though. Is a clever.
Shakib Al হাসানের থেকে এমনটি কেউ আশা করেনি। গ্যালারিতে সুন্দরী ভক্ত দেখে একই কাণ্ড ঘটালো সাকিব। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। আজকের ফাইনাল ম্যাচে কোয়েটার বিপক্ষে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন অধিনায়ক শাহিন আফ্রিদি। বল হাতে শুরু থেকেই ভালো চাপ তৈরি করে লাহোরের বলাররা। ব্যাটসম্যানদের দ্রুত উইকেট তুলে নিতে না পারলেও কড়া বোলিংয়ে রান আটকাতে সক্ষম হয় তারা। তবে ম্যাচের 11তম ওভারে ঘটে যাওয়া একটি অবাক করা ঘটনা। বলার সাকিব তখন নিজেই তৃতীয় বল করতে যাচ্ছিলেন। ঠিক তখনই সে সময় স্ক্রিনে কয়েকজন নারী ভক্তকে দেখানো হয়, যারা গ্যালারিতে সেলফি উঠাচ্ছিলেন। স্ক্রিনের দৃশ্যটি দেখা মাত্রই সাকিব হাত নাড়িয়ে কিছুটা অশোভন ভঙ্গি করেন, যা নিয়ে মুহূর্তে মাঠ এবং অনলাইনে শুরু হয় বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ক্লিপ দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের একটি বড় অংশ সাকিবের এই আচরণের কড়া সমালোচনা করেন। অনেকেই বলেন, একজন পেশাদার ক্রিকেটারের কাছ থেকে এমন ব্যবহার অপ্রত্যাশিত। অন্যদিকে কিছু ভক্ত হয়তো বলেছেন তিনি মজার ছলে এটা করছেন। তো দর্শক, আজকের ফাইনাল ম্যাচে সাকিবের এমন করা কি ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।